তো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে যাইতেছি ঢাকা। দেখেন অবস্থা গাড়ি, এটা হচ্ছে কক্সবাজারের গাড়ি, সিলেবাস গাড়ি, মার্সা গাড়ি। দেখেন অনেক ভালো গাড়ি টানে। তো প্রথমে আমরা টিকিট গাড়ির ভিতরে ঢুকলাম, গাড়ি হচ্ছে 12:30। তো ভিতরে আমরা সবাই মিলে একটু বসলাম। আমি যাচ্ছি, ইমন আরেকটা আর জিশান ভাই। তো ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে। গাড়ি ছেড়ে দিয়ে দেওয়ার পর দেখি যে একটা সিলেবাস একটা গাড়ি আসছে, ওইটা হচ্ছে সেন্ট মার্টিন যাবে। কাকারে জিজ্ঞেস করছি, কাকা বলতেছে সেন্ট মার্টিন যাবে। তো ফাইনালি আমাদের গাড়ি বের হয়ে গেল। বের হয়ে বলতে না বলতে চলে আসলো অলংকার। অলংকারে দেখি টিকিট আরে যাত্রী উঠলো। যাত্রী ওঠার পর একটু টান দিল। হঠাৎ দেখা যায় হানিফ মামার সাথে দেখা। চলেন হানিফের সাথে আজকে কি কি ঘটে আপনাদেরকে দেখাই। আরেকটা কথা হচ্ছে, আপনারা যখন ঢাকাতে আসবেন তখন মার্সা গাড়িতে আসিয়েন। মার্সা গাড়ি ভালো একটা সার্ভিস দেয়, এটা আমাদের অনেক ভালো, অনেক সুন্দর চালায়।
আসসালামু আলাইকুম। পদ্মা সেতু রোডের সুপরিচিত একজন দক্ষ পরিবহন চালক মুক্তার হোসেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাকে একটা মূল্যবান কমেন্ট করছে। আসসালামু আলাইকুম জিল্লু ভাই, ভালো আছেন? আমার আইডি থেকে একটু ঘুরে আসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি শরীয়তপুর সুপার সার্ভিসের ড্রাইভার মুক্তার বলছি ভাই, আশা করি একটা রিপ্লাই ভিডিও দিবেন। তো মুক্তার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান একটা কমেন্ট করার জন্য। আর আপনার জন্য থাকছে আজকে বাংলাদেশের কিং সেই হানিফের সাথে রাশিয়া ইউক্রেনের গতিযুদ্ধ। তো মুক্তার ভাই ভিডিওটা দেখতে থাকেন, আর আজকে দেখি হানিফকে ওভারটেক দেওয়া যায় কি না। ঠিক আছে মুক্তার ভাই, যেহেতু রাস্তাটা অনেক ধুলাবালুর রাস্তা। দিয়া দিছি, দিয়া দিছি ভাইয়া, দিয়া দিছি, দিয়া দিছি। তো মুক্তার ভাই অবশ্যই ভিডিওটা সামনে গেলে সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দিবেন। আর সামনে এই যে এখন সামনে আছে শ্যামলী বৌদি, আমার বৌদিরে দেখি বইরা দেওয়া যায় কিনা। বৌদিরে যদি বইরা দিতে পারি, আজকে সেই একটা খেলা জমবো। দিছি বৌদিরে বইরা, এই বৌদিরে সহ দিছি বইরা, বৌদির লগে দাদারও বইরা দিছি। সামনে কেডা, এই সামনে কেডা রে, সামনে কেডা, এই কেডা রে, গাড়ির নাম তো বুঝতে পারি না, অশিক্ষিত মানুষ। যা যা, তোরও দিমু, তোরও দিমু, তোরও দিমু। এই দিছি, এই দিছি, দিছি, না হইলো না, হইলো না, সামনে গাড়ি, এই দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি। মুক্তার ভাই, মুক্তার ভাই অবশ্যই ভিডিওটা সামনে গেলে সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আস্তে আস্তে চলে আসলাম সীতাকুণ্ড। সীতাকুণ্ড আসার পর প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে অনেক মানে গাড়ি আস্তে আস্তে চালাচ্ছে। আস্তে আস্তে চালানোর কারণেও আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটুর জন্য বেঁচে গেছি। ছোট একটা পিক আপ এসে মেরে দিছিল আমাদের পিছন সাইডে, অনেক জোরে চালানোর কারণে। আর এই বৃষ্টি তো স্লিপ তো তার কারণে দেখেন ছোট ছোট পিক আপগুলো অনেক সময় দুর্গতিতে আসা অ্যাটাক করার জন্য মানে বড় গাড়ি মানে কিছু মনে করে না, যার কারণে কি বড় গাড়ি আর গাড়ি কন্ট্রোল করতে পারে না, গাড়ি আর কন্ট্রোল করতে পারে না। ছোটগুলো হঠাৎ করে চলে আসে, এগুলো মানে are looking গ্লাসে কম দেখা যায়, যার কারণে কি ছোটগুলো আর দেখা যায় না, ফট করে আসে ঢুকে যায়। তো এগুলা আস্তে আস্তে চালাবেন ড্রাইভারদেরকে বলতেছি। তো আসলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ঘুরতে গেছি, তার জন্য আমি ভিডিওটা দিয়েছি 2 দিন পর। তো চলেন হানিফ গাড়ির সাথে কি কি হয় আপনাদেরকে তো দেখাইলাম, তো চলেন বাকিগুলো দেখাই। তো আস্তে আস্তে দেখতাম ফেনী হার হয়ে গেছি, যার কারণে গাড়িও বৃষ্টিও কমে গেছে, যার কারণে গাড়ি একটু জোরে চালাচ্ছিল। গাড়ি এমনি ভালো সার্ভিস দেয়, বালসা গাড়ি। তো সামনে একটা স্টার লাইন দেখা যাচ্ছে, ওইটা এসি গাড়ি। চলেন কি কি করে এসি গাড়িটা তো আমাদেরকে বেরোতে দিচ্ছে না, মানে আটকেই রাখছে, মনে হয় ওনার সাথে খেলা করতেছে গাড়িটা। তো সামনে জাম, গাড়ি একটু উল্টে দিছে, যার কারণে একটু জাম হচ্ছে। তো কিছু যাওয়ার পর দেখা যাচ্ছে একটা কমি। তো আস্তে আস্তে দেখতেছি 14 গ্রাম পার হয়ে গেছি, যার কারণে কি গাড়ি একটু গতিতে টানতেছে। তো আস্তে আস্তে টানার পর দেখা যাচ্ছে একটা বড় গাড়ি দেখেন। তো যাওয়ার পর দেখতেছি আবার গাড়িটার সাথে সিরিয়াল মনে হয় খেলা করতেছে, যেভাবে টানতেছে এই গাড়িটা। তো আশা করি ভিডিওটা আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে আমার নতুন আইডি, যার কারণে কি ভিডিও আপডেট দিতে সময় হচ্ছে, কাজে কাজ কামে ব্যস্ত, যার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো এটা হচ্ছে কুমিল্লা রেস্টুরেন্ট, দেখেন অনেক বড় ভালো।
মনের যত কথা আছে সব বলে যাও।
সাত জনমের ভালোবাসা এক জনমের পাগলের দুইটি চোখের কাজলে তোমার কি।
এই লাল সবুজ নোয়াখালীর এই কেরে হানিফ মামা বাইরে গেল। দেখি চেষ্টা করি হানিফ মামারে ওভারটেক দিতে পারি কিনা। আর লাল সবুজ মামা তুমি তো সামনে আছো, লাল সবুজ তোমারে নিয়ে আমার টেনশন নাই, যাও গা যাও গা যাও গা। এনে দেখি হানিফ মামারে দেওয়া যায় কিনা। সম্ভবত মনে হয় দেওয়া যাবে না, কারণ হানিফ মামার ওয়ান যে গাড়ি, কক্সের গাড়ি।
তো দেখি চেষ্টা করি হানিফ মামারে আজকে ওভারটেক দেওয়া যায় কিনা। মনে হয় আর দেওয়া যাবে না, কারণ হানিফ মামা যে টান ধরছে সেই টান।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে তো রওনা দিলাম। রওনা হয়ে দেখি নামাজের জন্য টাইম দিচ্ছে, টাইম দেওয়ার নামাজ পড়ে আবার রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা ঢাকা পৌঁছে গেছি, আর 2 ঘন্টা লাগছে, যার কারণে রাস্তা ফাঁকা ছিল, গাড়িও টানছিল ভালো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।